হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একবার এইভাবে বাঁধাকপির সঙ্গে মাছের পিস সেদ্ধ করে খেয়ে দেখুন, এতটাই স্বাদ হয় যে এর স্বাদ জিভে নেশার মতো লেগে থাকবে। খেতে জাস্ট দুর্দান্ত হয়। গরম ভাতের প্রথম পাতে যদি এই রেসিপিটা থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বাঁধাকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ একটা বাঁধাকপি। বাঁধাকপির বাইরে যে বড় বড় পাতাগুলো ছিল সেগুলোকে প্রথমে একটু বেছে নিতে হবে। তারপরে বাঁধাকপিটাকে মাঝখান থেকে এইভাবে একটু দুফালি করে কেটে নেবে। আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু বাঁধাকপিটা বেশ বড় তাই আমি গোটা বাঁধাকপিটা রান্না করব না, এখান থেকে আমি অর্ধেকটা বাঁধাকপি রান্না করব। তো দেখো বাকি অর্ধেকটা বাঁধাকপির মাঝখান থেকে আরও একবার এইভাবে একটু কেটে নিতে হবে। তারপরে বাঁধাকপিটাকে একটু পিস পিস করে কেটে নিতে হবে। খুব বেশি যে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু পিস পিস করে কেটে নিলেই কিন্তু হবে। তো এইভাবে আমি বাঁধাকপিটাকে কেটে নেব। তো সমস্ত বাঁধাকপিটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিটাকে কেটে নেওয়ার পরে দুইবার একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো বাঁধাকপিটাকে দুইবার একটু জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো এখন এই বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য সরাসরি চলে আসতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম জল। তারপরে আগে থেকে কেটে রাখা বাঁধাকপিটাকে জলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে জলের সাথে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে একদমই সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু লবণ। তো দেখো একদমই সামান্য পরিমাণে লবণ দিয়ে আরও একবার খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। লবণটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জাস্ট জলটাকে একটু ফুটতে দিতে হবে। জলটা যখনই ফুটতে শুরু করবে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ফুটন্ত গরম জলের সাথে বাঁধাকপিটাকে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো মাছের পিস। এখানে আমি কাতলা মাছের পিস নিয়েছি, তো এখানে আমি 2 পিস দিয়ে দিলাম গাদার পিস আর একটা দিয়ে দেবো পেটির পিস। তোমরা চাইলে কিন্তু শুধু পেটির পিস দিয়েও করতে পারো অথবা শুধু গাদার পিস দিয়েও করতে পারো। আমি 3 পিস মাছ নিয়েছি আর এই রেসিপিটা আমি কাতলা মাছ দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু রুই মাছ দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো মাছের পিসগুলোকে বাঁধাকপির মধ্যে দিয়ে একটু খুন্তি দিয়ে চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট 3 থেকে 4 মিনিট সময় ধরে মাছটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। যখনই মাছটা একটু নরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর মাছটা নরম হতে কিন্তু একদমই সময় লাগবে না, মাত্র 2-3 মিনিটের মধ্যেই দেখবে মাছটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো মাছটা যখন একটু নরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে কিন্তু মাছ আর বাঁধাকপিটাকে একটা ঝাঁঝরি থালার মধ্যে ঢেলে নিতে হবে, যাতে জলটা খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে যায়। তো তারপরে মাছের পিসগুলোকে আলাদা করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তারপরে মাছের পিসগুলোকে একটু ঠান্ডা করে নেব, সাথে বাঁধাকপিটাকেও কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে।
তো এখন এই মাছের যে পিসগুলো আছে, মাছের মধ্যে যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলোকে বেছে নিতে হবে। তো মাছগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে কাঁটাগুলোকে বেছে নিব। আর ওইদিকে বাঁধাকপিটাও ঠান্ডা হতে থাক। তো মাছগুলো যখন একটু ঠান্ডা হয়ে গেছে, একটা চামচের সাহায্যে এইভাবে মাছগুলোকে একটু ভেঙে নিতে হবে, তাহলে কাঁটাটা বেছে নিতে সুবিধা হবে। মাছের পেটিতে কাঁটা অনেক কম থাকে, আবার কাঁটাগুলো বেশ একটু বড় বড় হয়, বেছে নিতেও সুবিধা হয়। তো এইভাবে মাছের পেটি থেকে খুব সুন্দর করে কাঁটাগুলোকে বেছে নেব। তারপরে গাদার মাছ থেকেও কিন্তু কাঁটাগুলোকে খুব সুন্দর করে বেছে নিতে হবে। গাদার মাছের কাঁটাগুলো কিন্তু একটু ছোট ছোট হয়, তাই খুব সাবধানে একটা একটা করে খুব সুন্দর করে কাঁটাগুলোকে বেছে নিতে হবে। তো এইভাবে সমস্ত মাছের কাঁটাগুলোকে খুব সুন্দর করে বেছে নেব। তো সমস্ত মাছের মধ্যে থেকে কাঁটাগুলোকে খুব সুন্দর করে বেছে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো বাঁধাকপিটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে ধরতে পারছি। তো এখন এই বাঁধাকপিটাকে একটু বেটে নিতে হবে। আমি এখানে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো সমস্ত সেদ্ধ করা বাঁধাকপিটাকে আমি একবারেই দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে, যেহেতু মিক্সিং জারটা বেশ অনেকটা বড় তাই একবারে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। আর মিক্সিং জারটা যদি ছোট হয় সেক্ষেত্রে তোমরা দুইবার দিয়ে দিয়ে বাঁধাকপিটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো জাস্ট দুইবার একটু থেমে থেমে ঘুরিয়ে নিলেই দেখবে বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এখন এই বাঁধাকপির পেস্টটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। তো বন্ধুগণ, বাঁধাকপির নিরামিষ রান্না মাছের মাথা দিয়ে ঘন্ট তো বহুবার খাওয়া হয়েছে, বাট এই পদ্ধতিতে একবার মাছের পিস দিয়ে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখতে পারো, স্বাদ একদম জিভে নেশার মতো লেগে থাকবে। খেতে এতটাই টেস্টি হয়, গরম ভাতের প্রথম পাতার কোনো কিছুই লাগবে না, শুধু এই একটা আইটেম দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়। তো এখন আমি রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি 3 থেকে 4 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাথে 8 থেকে 10 কোয়ার মতো দিয়ে দিলাম রসুন। আর যে কোনো বাটা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল, অবশ্যই কিন্তু সর্ষের তেলে রান্নাটা করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, একদমই লোতে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিতে হবে। তাহলে শুকনো লঙ্কার ভেতরে যে দানাগুলো আছে দানাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যখন খাওয়ার সময় দানাগুলো দাঁতের নিচেই পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। সাথে সাথে রসুনের ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, রসুনটা খেতেও কিন্তু দারুণ লাগবে। ওই তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, সাথে 3 থেকে 4টে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি মাছের ভর্তাটা দিয়ে দেবো। মাছের মধ্যে থেকে কাঁটাগুলোকে খুব সুন্দর করে বেছে নেওয়ার পরে হাত দিয়ে একটু মেখে রেখেছিলাম, তো মাছের ভর্তাটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর আমি এর মধ্যে 1 চামচের থেকে একটু কম দিয়ে দেবো জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব সুন্দর করে ঘোটানাটা করে মাছটাকে একটু ভেজে নিতে হবে, মানে রান্না করে নিতে হবে।
তো 4 থেকে 5 মিনিট সময় ধরে মাছটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মানে রান্না করে নিয়েছি। আর এইভাবে মাছটাকে একটু ভাজতে ভাজতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তো মাছটাকে 4 থেকে 5 মিনিট রান্না করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আদা বাটা। এখানে হাফ ইঞ্চি মতো আদাকে একদম মিহি করে বেটে রেখেছিলাম। আদা বাটা দিয়ে জাস্ট মিনিটখানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আদা বাটা দিয়ে জাস্ট মিনিটখানেক সময় ধরে খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে বাঁধাকপির ভর্তাটা দিয়ে দিলাম, মানে বাঁধাকপির পেস্টটাকে দিয়ে দিলাম। বাঁধাকপির ভর্তাটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটনাটা করে বাঁধাকপিটাকে দেখো সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে বেশ কিছু সময় ধরে বাঁধাকপিটাকে একটু রান্না করে নেবো। আর মাঝখানে কিন্তু অবশ্যই ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটাকে রান্না করে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু ঢাকা না দিয়েও রান্নাটা করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর বেশ কিছু সময় ধরে বাঁধাকপিটাকে রান্না করে নেওয়ার পরে বাঁধাকপির মধ্যে যে জলীয় ভাবটা ছিল সেই জলীয় ভাবটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়ে বেশ একটু কড়াইতে লেগে লেগে আসছে। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো হাফ চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে একটু চেক করে দেখতে হবে নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো নুন মিষ্টি ঝাল একদমই কিন্তু পারফেক্ট আছে। তারপরে এদিকে যে রসুন আর শুকনো লঙ্কাগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে এভাবে একটু ডলে ডলে গুঁড়ো করে নিতে হবে। শুকনো লঙ্কা রসুনকে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু ধীরে ধীরে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দেখবে শুকনো লঙ্কা ভাজা আর এই রসুন ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর করে এভাবে চেপে চেপে শুকনো লঙ্কা রসুনটাকে একদম গুঁড়ো করে নিলাম। তারপরে সরাসরি এগুলোকে বাঁধাকপির মধ্যে দিয়ে দিতে হবে। মাছের পিস দিয়ে বাঁধাকপির ভর্তার মধ্যে খুব সুন্দর একটা ঝাঁঝালো টেস্ট আনার জন্য সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ সর্ষের তেল। তাহলে খেতে জাস্ট দুর্দান্ত লাগে, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। একদিকে কালো জিরে ভাজার ঘ্রাণ, একদিকে শুকনো লঙ্কা রসুনের ভাজা ঘ্রাণ, তার সাথে থাকে যদি একটু কাঁচা সর্ষের তেলের ঘ্রাণ, তাহলে তো একদম স্বাদে গন্ধে ভরপুর হয়ে যাবে। তো মাছের পিস দিয়ে বাঁধাকপির টেস্টি টেস্টি ভর্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আর এইভাবে যদি মাছের পিস দিয়ে বাঁধাকপির ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে মেখে খাওয়া হয়, তাহলে এর স্বাদ একদম জিভে নেশার মতো লেগে থাকবে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এর সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু এই একটা আইটেম দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এই সময় এর মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিয়েও মেখে খেতে পারো। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।